বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও খবর জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর কিছু কিছু পাচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কি চলছে, সার্বিক পরিস্থিতি জানান।
শুভ্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনেই আমরা আছি এবং এখানকার যে কার্যক্রম সকাল থেকে কিন্তু একটা শুনশান নীরবতা এবং নিস্তব্ধতা কাজ করছিল, কিন্তু শিক্ষার্থীরা যে তাদের যে নিজস্ব যে কার্যক্রম আছে, অর্থাৎ আজকে যে একটা গায়েবী জানাজার কথা হয়েছিল সেই গায়েবী জানাজা কিন্তু তারা করেছে। এবং এর আগে থেকেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র যে ছাত্রী হল আছে সেই ছাত্রী হলেই কিন্তু শিক্ষার্থীদেরকে ছাত্রী হল ছাড়ার যে নির্দেশনা দেওয়া হয়, যে বিজ্ঞপ্তি, সেটি নিয়েই আসলে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছে। শুধু নারীরাই নয়, এখানে যারা ছাত্ররা যারা আছে তারাও কিন্তু হল প্রভোস্টকে একটা পর্যায়ে গিয়ে তালাবদ্ধ করে রাখে এবং তীব্র আন্দোলনের মুখে, তীব্র সবার স্লোগানের মুখেই কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমরা দেখেছি যে সেই যে নির্দেশনা ছিল সেটি পরিবর্তন করে, অর্থাৎ একটা সংশোধনীর মাধ্যমে ছাত্রী হল খোলা রাখার যে সিদ্ধান্ত সেটি করা হয়। এবং কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি যে যারা শিক্ষার্থীরা ছিল, সাধারণ শিক্ষার্থীরা ছিল, যারা আন্দোলনকারীরা ছিল, তারা সবাই মিলে আসলে উপাচার্য ভবন ঘেরাও করেছে এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যেন কোনো ছাত্র রাজনীতি না হয় সেই দাবিতেই কিন্তু তারা কার্যক্রম চালিয়েছে। তবে এখন একটু বিচ্ছিন্ন অবস্থা যারা এখানে আছে, তবে এখন অবধি কিন্তু আমরা এখানে কোনো ছাত্রলীগ বা অন্যান্য কাউকে আমরা এখন পর্যন্ত দেখিনি যারা আসলে পুরান ঢাকা এখানে আছেন। এখানে যারা আছেন সবাই আসলে সাধারণ শিক্ষার্থীরা, তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান করছেন এবং তারা আসলে নিজেদের যে দাবি দেওয়া সেটি নিয়ে শান্তিপূর্ণভাবে একটা আন্দোলনের কথা আমাদেরকে জানিয়েছেন। এবং এর মধ্যেই তারা আসলে নিজেদের স্লোগানের মাধ্যমে নিজেদের যে দাবি দেওয়া এবং বিগত বছর দিনগুলোতে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ধরনের আসলে আন্দোলন হয়েছিল বা যে ধরনের আসলে অত্যাচার বা এই ধরনের অভিযোগ করছিলেন যে তাদের উপর হামলা হয়েছিল, তারই প্রতিবাদ করেছিলেন। তবে কিছুক্ষণ আগে উপাচার্য ভবন যেহেতু ঘেরাও করা ছিল, কিন্তু এখন আসলে তারা একটু বাইরে এসেছে, একটু বিচ্ছিন্ন অবস্থায় আছে। তবে তারা কিন্তু নির্দিষ্ট বা অনিয়মিত বিরতিতেই কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছে। তারা ছাত্রী হল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, প্রশাসনিক যে ভবন আছে, বিশেষ করে ভিক্টোরিয়া পার্ক আছে, কবি নজরুল সরকারি কলেজ আছে, এই এলাকাগুলোতে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা আছেন, তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আছেন, তারা এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু সেখান থেকেই কিন্তু আসলে তাদের যে যৌক্তিক দাবি বলে তারা দাবি করছেন তার নেপথ্যে কথা বলছেন। তো রঞ্জন, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ। রঞ্জন।
লগ্ন, আপনাকে ধন্যবাদ।